আসসালামু আলাইকুম কাছের এবং দূরের বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আজকের রেসিপি অসংখ্য ধন্যবাদ। আজকে দুধের দুধ পিঠার রেসিপি রাজিগো স্বাদের, অবশ্যই আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই পিঠার কতটা স্বাদ, কতটা টেস্টি, কোনোদিনও ভুলতে পারবেন না এর স্বাদ। ব্লেন্ডারে কিন্তু গুঁড়াটা করে নিলাম। এখানে আতপ চাল এবং পোলার চাল এবং সেদ্ধ চাল মিলে কিন্তু এই আমাদের আটাটা করে নিতে হবে। দুই ধরনের চালের একবারে করে নিতে হবে, তাহলে পিঠাটা খুব সফট এবং নরম থাকবে, খেতে অসাধারণ লাগবে। এখন ফ্রেশ নারকেল কোরানো আমি একটা পুর বানাই নেব। এখানে খেজুরি গুড়ের পাটালি দিয়ে পুরটা করে নিতে আসি। আপনারা যদি পিঠাটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন এই পিঠাটা, অবশ্যই তারা যেন এই শীতে বানায় খেতে পারে। এখন আমি কিন্তু পাউডার দুধ দুই তিন চামচের মতন দিয়ে দিলাম, পুরটার অনেক আরও টেস্টি বেড়ে যাবে। হয়ে গেল আমার পুর। ঠান্ডা করতে দিয়ে আমি এখন ডো করে নেব আমার পরিমাণ মতন। আমি এখানে দুই কাপ আটা নিয়ে তারপরে কিন্তু চালের গুঁড়া নিয়ে আমি পরিমাণ মতন পানির সাথে লবণ এবং দুধ দিয়ে ভালো করে বলক নিয়ে নেব। সাথে এক চামচ চিনি দিয়ে দিছি যেন কাইটার ভিতরে মিষ্টি লাগে সেই জন্য। ফুটে উঠছে, একটা বলক করলেই হবে। এখন আমি ভিজা চালের গুঁড়ি যেহেতু পানি বেশি লাগবে না, ভালো করে সুন্দর করে একটা কাই করে নিতে হবে, নরম করে সফট একটা কাই করে নিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু অনেক সফট হবে। সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু পাঁচ মিনিট রেস্টে দেবেন, তারপরে পিঠাটা বানাইতে আসছি। দেখেন বেশি মতামতের কোনো দরকার নেই, একটা রুটি করে নেব। একদম সহজ কিন্তু পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। এখন কিন্তু এই পিঠা বিয়াই বাড়ি বা মেহমানের সামনে দিলে তারা কিন্তু অবশ্যই খেয়ে আপনার প্রশংসা না করে পারবে না। একটা রুটি করে, মোটাও না পাতলাও না, একটা রুটি করে আমি কিন্তু একটা বাড়ার মুখ দিয়ে কেটে নিতে আসি। একদম সহজ বানানো, আপনারা দেখেন পিঠাটা আমি বানাই দেখাই। এখন নারকেলের পুরটা কিন্তু দিয়ে পিঠাটা একটা ভাঁজ করে নেব। আমি আজকে পিঠাটা এইভাবে ভাঁজ করে বানাইলাম, আপনি আপনার আপনারা আপনাদের পছন্দ মতনও করে নিতে পারেন। এভাবে বানাই দেখেন না, ইউনিক একটা নতুন পিঠার রেসিপি। কিন্তু সাইডটা ভালো করে মোড়াই দিতে হবে যেন খেজুরের গুড়টা বাইর হয়ে না যেতে পারে।
খেজুরি গুড়ের পুরের ভিতরে বের হয়ে গেলে হয়তো দুধটা ফেটেও যেতে পারে, বলা যায় না, সেজন্য আমরা ভালো করে সিলগালা করে নেব। এখন ওখানে একটা টিপ দিয়ে তারপরে আমি কিন্তু একটু ভাঁজ করে দিছি। দেখেন একদম মোমের মতন ভাঁজ, শেপটা নতুন। দেখেন এভাবে সম্পূর্ণ পিঠাগুলো বানাই নেব আমি। এই যে দেখেন সব পিঠা কিন্তু আমার বানানো শেষ। আমি এখন কি করি সেই স্টেপে চলে যাচ্ছি। এখন ঘি বা বাটার দুটার একটা দিলেই হবে। একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে পিঠাগুলো কিন্তু আমি ভেজে নেব। অবশ্যই এই পিঠাটা এভাবেই বানাবেন, তাহলেই আপনার কথা মনে থাকবে খেলে যে কি খেলাম। মিষ্টি দোকানের মিষ্টি না খেয়ে আপনার এই পিঠা দুধ পিঠা খেতে সবাই কিন্তু আসবে আপনার কাছে। আর এই রেসিপি কোথায় পেয়েছেন তাও কিন্তু আপনার কাছে হয়তো খুঁজে নিতে চেষ্টা করবে। এখন উল্টায় পাল্টাইয়ে আমি একটু লাল করে ভেজে নেব। অবশ্যই ঘি ব্যাটারের উপরে ভাজবেন, আর না থাকলে রান্নার তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন উঠাই নেব, এভাবে ভাজলেই হবে। এই যে হয়ে গেল আমার ভাজা। এখন পিঠা বানাতে যাব। এখানে আমি মালাইটা বানাইনি, দুধটা ভালো করে জাল দিয়ে কিন্তু নিয়েছি। এখানে দুই চামচ দুধের মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিছি। চিনি আপনাদের কম বেশি করে নেবেন, অবশ্যই চিনিটা দিয়ে দুধটা জাল দেবেন আগে, হালকা চিনি দিয়ে। আগেই খেজুরি গুড় দেবেন না, অবশ্যই খেজুরি গুড় দিয়েই আমি বানাবো। দেখেন আমার প্রসেসিংটা দেখেন। এখন আমি পিঠাটা ভালো করে সেদ্ধ করে নেব। দুই একটা বলক উঠে উঠলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু আমাদের মালাইটা আগেই করা ছিল। দেখেন আর আমাদের কায়ের ভিতরে কিন্তু আমি চিনি মিষ্টি আগেই দিয়ে দিয়েছি, এই জন্য পর্যায় কেরমে কেরমে আপনারা চিনিটা বা গুড়টা ব্যবহার করবেন, তাহলে আর বেশি গুড় হবে না আর দুধটাও ফেটে যাবে না। দেখেন মালাইটা দেখেন এখনই খেতে ইচ্ছা করছে। আর জাল দিতে হবে না, অল্প জালের পরে কিন্তু আমি ঠান্ডা করে নিয়ে কিন্তু আমাদের এই গুড়টা কিন্তু দিয়ে দেবো। এখন আমি দেখতেছি একটু কেমন হয় কেমন লাগে। দেখেন একদম অরিজিনাল গুড়, কিন্তু গুড়টা দিলে ফাটবে না, তারপরও আমি দেই নেই, একটু ঠান্ডা করে নিছি। যেহেতু মালাইটা করা আছে, এখানে আমার আগের গুড় দেওয়ার কোনো দরকার নেই। আর এটা দিয়ে আমি আর জালও দেব না, এভাবেই আমি রেখে দেব অন্ততপক্ষে দুই ঘন্টা, তারপরেই আমি সার্ভ করতেছি। দেখেন যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন পারুল আলমের এই পিঠার রেসিপিটা। আমার পিঠা কিন্তু একদম ফাইনালি শেষ। আমি খেতে খেতে পারুল আলম চলে যাচ্ছি। আপনারাও একদিন খেয়ে আমাকে কমেন্টস করবেন যে আমার পিঠার রেসিপি কীরকম ছিল। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন। পরবর্তীতে আরও কোনো ভালো পিঠা নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব আমি পারুল আলম। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।